নমস্কার। আজকে অনেকের দেখা গেছে যে ঘাড়ে যন্ত্রণা হয়, অনেক ডাক্তারি করেও সারছে না। তারপরে স্পন্ডেলাইটিস, যেটা ডাক্তার নাম বলে যে এইটা হয়ে গেছে, তো ওষুধ দিচ্ছে, ওষুধে যন্ত্রণা সারাচ্ছে, আবার কিছুদিন পরে আবার চালু হয়ে যাচ্ছে। অনেক কিছু করেও কিন্তু সারে না। তারপরে পড়তে হেঁট হয়ে কিছু কাজ করতে গেলে যন্ত্রণা হয়, অনেক কিছু প্রবলেম, শুতে বসতে যন্ত্রণা হয়েই যায়। কিছু পেন কিলারের মতো ওষুধ দেয়, কিছুদিন ভালো হয়, আবার ঠিক হয়ে যায়। তো ওই আমাদের কিছু ইয়োগাতে আসন আছে, যেটা হচ্ছে গ্রীবা সঞ্চালন, মানে গর্দন, মানে আমাদের ঘাড়টাকে ঘুরিয়ে কিছু আসন আছে, ওইটাতে আমাদের পুরো ঘাড়ের যন্ত্রণা, স্পন্ডেলাইটিসের মতো প্রবলেম সব ঠিক হয়ে যায়। আপনি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন যখন নিয়মিত রূপে খালি পেটে এই আসনটা আপনি করবেন। সকাল সন্ধ্যে দুবার করে করুন, একদম পুরো সুস্থ হয়ে যাবেন। আমি ইয়োগা টিচার, আমি আবার ন্যাচারাল প্রতি মতলব প্রাকৃতিক চিকিৎসা নিয়ে পড়া করছি। প্রচুর লোকের সেরে গেছে, তাই আমি এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিভাবে করবেন দেখে নিন, শিখে নিন। ঘুম থেকে উঠে আপনি যা করবার, খালি পেটে জল খাবার, পেট সাফ করবার, ব্রাশ, দাঁত সাফ করবার, সব কিছু করে নিয়ে সুস্থভাবে বসে সোজা ঘাড়টাকে রেখে একদম মেরুদণ্ডটাকে যখনই বসবেন, মনে করে মেরুদণ্ডটাকে সোজা রেখে বসবেন, তাহলে ওখানেও কিন্তু আমাদের অনেক শরীর ভালো হয়ে যায়। যে যে সোজা মেরুদণ্ডটা রেখে বসে, দাঁড়ায়, হাঁটে, তাদের কিন্তু আমাদের শরীরে রোগ নাড়া আসেই না, যদি আসে ঠিক হতে থাকে। তো এটা আমাদের ধ্যান রাখতে হবে। আর আমরা যখনই বসবো, যখনই দাঁড়াবো, আমরা টেরা মেরা হয়ে দাঁড়াবো না, আমরা সোজা হয়ে দাঁড়াবো। আর বসলেও সোজা হয়ে বসবো, একদম কুঁজো হয়ে ঢুকে বসবো না। এইগুলো যদি আমরা ছোটো ছোটো জিনিস ধ্যান রাখি, ওখানেও কিন্তু আমাদের সারা শরীরে একটা শরীরের শেপও ভালো থাকে আর যন্ত্রণা প্রবলেম থেকে আমরা দূরে থাকতে পারি। এবারে আমি আসি যে ঘাড়ে যন্ত্রণাটা আমরা কিভাবে ধ্যান রাখবো। যদি আমাদের যার যার ঘাড়ে যন্ত্রণা হয়, অনেক সময় দেখা গেছে ডাক্তার গলায় পাট্টার মতো দিয়ে দিয়েছে, সব সময় পরে থাকতে হয়, সেই ঘাড় ঘোরাতে পারে না, এমনিও হয়। তো আমাদের আমি দুটো দেখাবো, একটা হচ্ছে ঘাড়ের হাতের পয়েন্ট দেখাবো, আর আমাদের ঘাড়ের গ্রীবা সঞ্চালন যে আসন আছে আমি সেটা দেখাবো। প্রথম আমরা গ্রীবা সঞ্চালনের আসনটা আমি দেখিয়ে দিই। আমরা মেরুদণ্ডটাকে সোজা রেখে বসে প্রথম গ্রীবা সঞ্চালনের আসন হচ্ছে আমরা এইটাকে টাচ করে পুরো নিঃশ্বাস নিয়ে পুরো আকাশের দিকে তাকাবো। আবার নিঃশ্বাসটা ছাড়তে ছাড়তে আমরা এখানে টাচ করব।
সকালে খালি পেটে আপনি করুন, সন্ধেবেলা করুন, কবার করে করবেন এই আসনটা আপনি 5 থেকে 10 বার করে করবেন। যার যন্ত্রণা হয় সঙ্গে সঙ্গে আপনি রেজাল্ট হাতে হাতে পাবেন যে ওখানে আমাদের কি হচ্ছে, গর্দানে মানে ঘাড়েতে ব্লাড সার্কুলেশন ভালো হয়ে যাওয়ার জন্য আমাদের সব কিছু ঘাড়ের যন্ত্রণাটা ঠিক হয়ে যাবে, আর আমাদের ওষুধও খেতে হবে না, বিনা ওষুধে আমাদের এই আসনেতে পুরো ঘাড়ের যন্ত্রণা ঠিক হয়ে যাবে। বোঝা গেল? এটা হয়ে গেল। আমরা প্রথমে সোজা করে ওপরে দেখব আর নিচে এসে আবার এইটাকে টাচ করব, ঠিক আছে? এইবারে সেকেন্ড পার্ট হচ্ছে কি, মেরুদণ্ডটাকে সোজা রেখে বসে আমরা কি করব, নিঃশ্বাস নিয়ে যেমন ওপরে ঘাড়টা তুলেছি, আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এখানে টাচ করেছি, তেমনি আমরা কি করব, এই গর্দানটাকে আমাদের মুখটাকে পুরো মেরুদণ্ডটাকে সোজা বসে পুরো পিছনের দিকে দেখব নিঃশ্বাসটা নিতে নিতে, আবার ছাড়বো যখন মাঝখানে এখানে আসবো, আবার অন্য দিকে যাব, পিছনের দিকে দেখব, নিঃশ্বাসটা নিতে নিতে আবার ছাড়বো, মাঝখানে আসবো। এবার আমি ক্রিয়াটা করে দেখাই। বোঝা গেল? এবারে এইটাও আমি 10 বার 10 বার করে করব। তাহলে কি হচ্ছে, আমাদের ঘাড় ঘোরানোর ব্যাপারটা আস্তে আস্তে ঠিক হবে। যার যন্ত্রণা খুব হচ্ছে আস্তে আস্তে করবে, কোনো তাড়াতাড়ি নেই, যত ধীরে করবেন তত আর নিঃশ্বাসটা আস্তে আস্তে করে পুরোটা নেবেন, দেখবেন আপনার ঘাড়ে লাগাটা ঠিক হয়ে যাচ্ছে। অক্সিজেন পৌঁছানোর জন্য একদম গর্দানটা মানে খুলে যাচ্ছে, যেখানে ব্লক হয়ে আছে, নার্ভগুলো কমজোর হয়ে আছে, সব অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে আমরা কি করব, কানটাকে সেই শোল্ডারে টাচ করার চেষ্টা করব নিঃশ্বাসটা নিতে নিতে। মেরুদণ্ডটাকে সোজা রেখে বসে নিঃশ্বাস নিলাম, ছাড়লাম মাঝখানে, আবার নিয়ে আবার উল্টো দিকে আমরা নিয়ে যাব, আবার সোজা করব। এটা আমরা বারবার 10 বার করে করব। দেখুন আপনি করে কাজটা আস্তে আস্তে করবেন, যার খুব যন্ত্রণা হচ্ছে আস্তে আস্তে করুন, কিছুক্ষণের মধ্যেই আপনার গর্দান মানে ঘাড়ের লাগাটা কমে গেল। এবার যদি সকাল সন্ধে করেন তাহলে আপনার পুরোপুরি একদম থেমে যাবে, যন্ত্রণা আর হবে না। বোঝা গেল? তাহলে এবার আমি ডান দিকে গেলাম, নিঃশ্বাসটা নিয়ে মাঝখানে ছাড়লাম, আবার নিলাম, মাঝখানে ছাড়লাম, হলো। এইবারে হচ্ছে লাস্ট হচ্ছে স্টেপ, এই চিনটা টাচ করে আমরা গর্দানটাকে পুরো গোল গোল করে এদিকে ঘোরাবো, নিঃশ্বাসটা নিতে নিতে পিছনের দিকে যাব, ছাড়তে ছাড়তে সামনে আসবো, আবার বিপরীত দিকে নিঃশ্বাসটা নিতে নিতে পিছনে যাব, আবার সামনে আসবো। তাহলে আমি করছি, আপনারা শিখে নিন কিভাবে করবেন।
আমি তিনবার করে দেখালাম। আপনারা কি করবেন, আপনারা পাঁচবার করে করবেন, নাহলে আস্তে আস্তে 10 বার করে করবেন। তো পাঁচবার করে করলেও আপনার রেজাল্টটা খুব ভালো আসবে। আমি বিপরীত দিকে আবার ঘোরাচ্ছি। এটা ছিল আমার জানকারি ঘাড়ের যন্ত্রণা থেমে যাবার গ্রীবা সঞ্চালন, এই আসনটার নাম। আপনি রোজ করুন আর দেখুন, যার যন্ত্রণা সত্যিকারে হয় তাহলে 3 থেকে 4 দিনের মধ্যে যন্ত্রণা থেমে যাবে। আর করতে করতে পুরো রোজ করবেন, তাহলে কোনো দিন আর প্রবলেমটা সামনে আসবে না। এটা হয়ে গেল গ্রীবা সঞ্চালন আসন। এবার ঘাড়ে যে আটকে যায়, যন্ত্রণা হয়, স্পন্ডিলাইটিস, এর একটা ঘাড় ঘোরাতে পারে না, এমনি করে ঘুরতে হয়, তো তাদের জন্য একটা অ্যাকুপ্রেশারের পয়েন্ট বলছি, যেটা করার জন্য সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন যে কিভাবে আমাদের গর্দানটা খুলে গেল যে আটকে ছিল। সেটা হচ্ছে আমাদের হাতের বুড়ো আঙুলের এই জায়গাটায় যদি আমি এখানে একটা পয়েন্ট আছে, সেইটা আমরা যদি দাবাই, এবার পয়েন্টটা তো আপনি বুঝতে পারবেন না কোন জায়গাটা পারফেক্ট আছে, তো ওই জন্য আর একটা হাত দিয়ে এইখানটা যদি আমরা মাসাজ করি ভালো করে, তেল দিয়ে করবেন, তাহলে রোজের খালি পেটেতে তেল দিয়ে ভালো করে মাসাজ করবেন। আপনারা জায়গাটা বুঝতে পারছেন নিশ্চয়ই। তাহলে আপনি দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার রেজাল্টটা হাতে হাতে আছে। আমি অনেকজনের হাতে করেছি যাদের ঘাড়ের প্রবলেম, ঘাড় ঘোরাতে পারছে না, সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছে, 2-3 দিনের মধ্যে গায়েব হয়ে গেছে যে এই প্রবলেমটা থেকে বাঁচা গেল। এটা হচ্ছে অ্যাকুপ্রেশার। এইখানটা আবার দুটো হাতেই করতে হবে, তাহলে কি করব, অন্য হাতে দিয়ে এইখানটা আমি আবার ঘষবো। বোঝা গেল এই পয়েন্টটা? হ্যাঁ, বুড়ো আঙুলের এইখানটা। তাহলে করে দেখুন, যার প্রবলেম আছে সেরে যাবে। আর যদি রোজের করা হয় তাহলে আগে গিয়ে কোনো দিন ঘাড়ের প্রবলেম আসবে না। এটাই আমার জানকারি ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কিছু কোয়েশ্চেন থাকলে লিখে পাঠাবেন, আমি পরের ভিডিওতে অ্যান্সার দেবো। আজকের মতো বিশ্রাম নিচ্ছি, নমস্কার।